সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। যারা কেয়ার গিভার্স ট্রেনিং করতে চান, চাইল্ড এবং ওল্ড কোর্স এবং অথবা পল্লী চিকিৎসক কোর্স অথবা কেয়ার গিভার্স নার্সিং কোর্স অথবা কেয়ার গিভার্স বিভিন্ন লেভেলের কোর্স করতে চান, তাদের উদ্দেশ্যে এই ভিডিও করা। যারা দেশে এবং দেশের বাইরে কেয়ার গিভার্স কোর্স করে বিদেশে যাবেন, London, America, Canada, Japan, Switzerland প্রভৃতি দেশে, অথবা দেশে প্র্যাকটিস করবেন অথবা পল্লী চিকিৎসার কাজে অংশগ্রহণ করবেন, যারা স্যালাইন ইঞ্জেকশন দেওয়া এবং সেলাই দেওয়া, ডায়াবেটিক্স পরীক্ষা, ব্লাড গ্রুপিং পরীক্ষা, ব্লাডের ইএসআর টেস্ট এবং ব্লাডের গ্লুকোজ টেস্ট বা প্রস্রাব পায়খানা টেস্ট, ফিজিওথেরাপির বিভিন্ন যন্ত্রপাতি, আইআরআর মেশিন, আলট্রাসাউন্ড মেশিনের ব্যবহার, বাতের জন্য বিভিন্ন মেশিনের ব্যবহার এবং বাচ্চাদের যত্ন, শিশুদের যত্ন এবং প্রাথমিক ট্রিটমেন্ট শিখতে চান, তাদের জন্যই কিন্তু এই ভিডিও করা। যারা সরকারিভাবে করতে চান, তিন মাসের কোর্স আট হাজার টাকা, ছয় মাসের কোর্স ষোলো হাজার টাকা এবং এক বছরের কোর্স যেটা বত্রিশ হাজার টাকা। যারা তিন মাস বা ছয় মাসের কোর্স করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তিন মাসের কোর্স ষোলো হাজার টাকা, ছয় মাসের কোর্স চব্বিশ হাজার টাকা, কেয়ার গিভিংয়ের ক্ষেত্রে সেটা প্রযোজ্য। যারা এই কোর্সটি করবেন তাদের ছয়টি সাবজেক্ট পড়াশোনা করতে হবে: অ্যানাটমি, ফিজিওলজি, প্যাথোলজি, ফার্মাকোলজি এবং মেডিসিন ও যন্ত্রপাতি ও পরীক্ষা পদ্ধতি। এবং এই ক্লাসগুলো আপনাকে মনোযোগ দেওয়া প্র্যাকটিক্যাল ক্লাসগুলো করতে হবে এবং ট্রেনিংয়ে অংশগ্রহণ করতে হবে। যারা শেষ পর্যন্ত পাঁচশো নম্বরে পরীক্ষা দিতে হবে, কলেজের আন্ডারে দুইশো চল্লিশ নম্বরে পরীক্ষা, বোর্ডের আন্ডারে দুইশো ষাট নম্বরে পরীক্ষা হবে। যারা সরকারিভাবে সার্টিফিকেট অর্জন করতে চান, প্রাথমিক চিকিৎসা করতে চান, যারা ওটিসি ড্রাগের নিয়মাবলী বা গভর্নমেন্টের কি রুল এবং নিয়ম রয়েছে, আপনি কতটুকু প্র্যাকটিস করতে পারবেন সেই সম্পর্কে জানতে চান, তারা এই কোর্সটি সরকারিভাবে করুন। আর যারা যদু কদু মার্কা বিভিন্ন ধরনের রয়েছে, বিভিন্ন প্রশ্ন করেন, আইন জানেন না, এই কোর্স করবেন, ওই কোর্স করবেন, এটা করবেন, সেটা করবেন, তাদের জন্য প্রয়োজন নাই। যারা ছোটোখাটো ফার্মেসিতে চাকরি করতে চান, বড় ফার্মেসিতে চাকরি করতে চান, ক্লিনিকে চাকরি করতে চান, নিজে ফার্মেসি করতে চান, অথবা দেশে এবং দেশের বাইরে London, America, Canada, Japan, Switzerland, German, France প্রভৃতি কান্ট্রিতে অথবা মধ্যপ্রাচ্যের যে কোনো কান্ট্রিতে চাকরি করতে চান, তারা হাতে কলমে কাজগুলো আমাদের এখান থেকে শিখবেন এবং আপনি সবগুলা কাজ যাতে শিখতে পারেন, শিখলেই আপনি কিন্তু কাজ পাবেন। আর আপনি বড় বড় ডিগ্রি লইলেন কিন্তু আপনি কাজ শিখেন না, তাহলে কিন্তু হবে না। আর আইনগত দিকগুলো আমরা ক্লাসেই আলোচনা করব। এরপরেও যারা আইন জানতে চান তারা একজন অ্যাডভোকেট অথবা লয়ারের সাথে আলোচনা করেও আমাদের সাথে আলোচনা করতে পারেন। আমরা ভিডিও বড় করব না। যারা ঢাকা, সিলেট এবং ময়মনসিংহ ব্রাঞ্চে ভর্তি হতে চান, ঢাকা উত্তরাতে, সিলেটে আম্বরখানা, ময়মনসিংহে আলিয়া মাদ্রাসার মোড়, শুক্রবার এবং শনিবারে যোগাযোগ করবেন। যারা শুক্রবার এবং শনিবারে টাইমের বাইরে যোগাযোগ করতে চান, অবশ্যই ফোন করে ঠিকানা সঠিকভাবে লিখে কখন সাক্ষাৎ করবেন সেগুলো তারপরে যোগাযোগ করবেন। যারা বেশি ব্যস্ত আছেন, আমার সময় নাই, আমি এই করতে চাই সেই করতে চাই, তারা আমাদের সাথে যোগাযোগ করার প্রয়োজন নাই। যাদের এই সময়ের লগে মিল পড়বে, টাইমের সাথে মিল করবে, তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইমোতে যোগাযোগ করবেন। আমরা যদি সেগুলো উত্তর না দিই, আবারও আপনারা ফোন করে কনফার্মেশন করবেন, আমরা এটা দেখে সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। যাদের সময় আছে ক্লাস করার জন্য সরাসরি অথবা অনলাইনে সোমবার এবং মঙ্গলবারে ক্লাস থাকে, সরাসরি ক্লাস থাকে শুক্রবার এবং শনিবার। যারা আমাদের প্রতিষ্ঠানে মিল পড়বে, আসবেন, বসবেন, কথা বলবেন, তারা ভর্তি হবেন। যাদের মিল পড়বে না তারা আমাদের সাথে যোগাযোগ করার দরকার নেই। যারা দেশে এবং দেশের বাইরে থাকেন, যেমন ঢাকার বাইরে বিভিন্ন জেলাতে বাস করেন, খুলনা, রাজশাহী, চিটাগাং, বগুড়া, রংপুর, দিনাজপুর, যারাই অনলাইনে ক্লাস করতে চান না কেন তারাও যোগাযোগ করতে পারবেন। যারা দেশের বাইরে লন্ডন, আমেরিকা, কানাডা, জাপান, সুইজারল্যান্ডে থাকেন তারাও ক্লাস করতে পারবেন। সরকারিভাবে পরীক্ষা দিতে হলে অবশ্যই আপনার ঢাকা, সিলেট, ময়মনসিংহ যেখানে কেন্দ্র পড়বে সেখানে পরীক্ষা দিতে পারবেন। তিরিশ তারিখের মধ্যে ভর্তি হবেন, কারণ তিরিশ তারিখের পরে আর তিন মাস কোর্সের কিন্তু সময় থাকবে না। আবার নভেম্বর ডিসেম্বরে ভর্তি হবে, জানুয়ারি থেকে ক্লাস শুরু হবে। এখনও ভর্তি তিন মাসের সময় আছে, ছয় মাসের ভর্তির সময় আছে, আপনারা এখনই যোগাযোগ করুন। এক বছরের সময় রয়েছে, যদি ভর্তি হতে চান দেরি না করে আমাদের সাথে এখনই যোগাযোগ করবেন। যাই হোক, ভিডিওটা আমরা এখনই শেষ করব। যদি ভালো লাগে একটা লাইক এবং শেয়ার দিবেন, এই প্রত্যাশা হলো। সবাইকে ধন্যবাদ। Thank you.